बता दे सखी कौन गली गए मेरे श्याम। गोकुल ढूढ़ी বৃন্দাবন ঢো ঢো ঢো।
কয়েকবার বলিয়া সেই ফরাস বিছানার উপর সে পড়িয়া গেল। নমস্কার, আমি ডলি মণ্ডল। আজ আমরা আবার চলে এলাম prabhatkumar mukhopadhyay এর আরেকটি ছোট গল্প নিয়ে। আজ আমাদের পাঠ bibaher biggapon. তাহলে চলুন শুরু করা যাক। শহর গাজীপুর, মহল্লা গোরাবাজারে রাম অবতার নামক লালা জাতীয় যুবক বাস করে। তাহার বয়ঃক্রম দ্বাবিংশতি বৎসর হইবে। লোকটার কিঞ্চিত ইংরাজি লেখাপড়া জানা আছে। কয়েকবার উপর্যুপরি প্রবেশিকায় পরীক্ষায় ফেল করিয়া লেখাপড়া ছাড়িয়া এখন সে ঘরে বসিয়া আছে। বৈশাখ মাস, সমস্ত দিন প্রচণ্ড গ্রীষ্মের পর এখন সন্ধ্যাবেলা একটু শীতল বাতাস বহিতে আরম্ভ করিয়াছে। হস্তিদন্তের বোলাযুক্ত একজোড়া খড়ম পায়ে দিয়া নগ্ন গাত্রে রাম অবতার তাহাদের সদর বাড়ির বারান্দায় আসিয়া দাঁড়াইল। ভৃত্য একটি চেয়ার আনিয়া দিল। রাম অবতার উপবেশন করিয়া বলিল,
চতুরি, ভাং তৈয়ারি হইয়াছে, লইয়াও।
কিয়ৎক্ষণ পরে চতুরী ওরফে চতুর্ভুজ একটি রূপার গেলাসে করিয়া গোলাপ দেওয়া সিদ্ধি আনিয়া দিল। রাম অবতার অবস্থাপন্ন লোক। বাড়িটি ঠিক সদর রাস্তার ওপর, স্থানটা বাজার হইতে কিছু দূরে, সুতরাং কিছু নিরিবিলি। পথচারী লোক বেশি নাই, কেবল মাঝে মাঝে দু একখানা এক্কা ঝমঝম শব্দ করিয়া যাইতেছে। রাস্তার মোড়ে একটি শিরীষ গাছ, তাহাতে অজস্র কোমল ফুল ধরিয়াছে। অপর পার্শ্বে মিউনিসিপ্যালিটির একটি লণ্ঠন ক্ষীণ আলোক বিতরণ করিতে চেষ্টা করিতেছে। রাম অবতার বসিয়া আরাম করিয়া সিদ্ধি পান করিতে লাগিল। সহসা অদূরে চাচা গলায় শব্দ উত্থিত হইল,
গুলাব ছড়ি।
গুলাব ছড়িওয়ালা তীব্র কেরোসিনের আলোকসহ পসরা স্কন্ধে লইয়া বাড়ির সম্মুখে আসিয়া হাঁকিল,
क्या मजेदार गुलाब छड़ी, जो खावे मजा पावे, जो चखे याद रखे, गुलाब छड़ी।
বাটির মধ্য হইতে তৎক্ষণাৎ একটি পঞ্চবর্ষীয় বালক বাহির হইয়া আসিল। রাম অবতারের কাছে আসিয়া বায়না ধরিল, ভাইয়া আমি গুলাব ছড়ি খাইব। এ কথা শুনিবা মাত্র ফেরিওয়ালা রাস্তায় দাঁড়াইয়া বারান্দার ওপর তাহার পসরা নামাইল। বালক মোহনলালের প্রতি চাহিয়া বলিল,
গুলাব ছড়ে, নান খটাই, সোহান হালুয়া, আর কি লইবে বলো?
বালক গোলাপ ছড়িরই বেশি পক্ষপাতী, তাহাই কয়েকটা ক্রয় করিল। ফেরিওয়ালা স্বীয় কক্ষতল হইতে একখানা হিন্দি সংবাদপত্র বাহির করিয়া তাহার কিয়দংশ ছিন্ন করিয়া গোলাপ ছড়িগুলো জড়াইয়া মোহনলালের হাতে দিল। তাহার পর পসরা উঠাইয়া লইল। পূর্ববৎ কড়ি মধ্যম সুরে
গুলাব ছড়ি
হাঁকিতে হাঁকিতে প্রস্থান করিল। মোহনলাল পরম আনন্দে বারান্দায় নৃত্য করিতে করিতে ভোজনে প্রবৃত্ত হইল। কিয়ৎক্ষণ পরে ভ্রাতার কাছে আসিয়া ছিন্ন কাগজটা দেখাইয়া বলিল, দেখো ভাইয়া, একটা হাতির তসবির। রাম অবতার কাগজখানি হাতে লইয়া দেখিল, একটি হস্তি মার্কা ঔষধের বিজ্ঞাপন। কিন্তু তাহার পার্শ্বে যাহা দেখিল তাহাতে রাম অবতারের কৌতূহল অত্যন্ত উদ্দীপ্ত হইয়া উঠিল। পার্শ্বে রহিয়াছে bibaher biggapon. বাম হস্তে সিদ্ধির গেলাস ধরিয়া দক্ষিণে ছিন্ন কাগজখানি লইয়া রাম অবতার বৈঠকখানার ঘরে প্রবেশ করিল। আলোকের কাছে দাঁড়াইয়া পড়িল। bibaher biggapon. প্রার্থনা সমাজভুক্ত ভদ্রলোকের একটি সপ্তদশ বর্ষীয়া সুন্দরী কন্যা আছে। বিবাহের জন্য একটি সচ্চরিত্র সুশিক্ষিত কায়স্থা জাতীয় পাত্র আবশ্যক। বিবাহান্তে যুবকটিকে শিক্ষালাভের জন্য আমরা বিলাতে পাঠাতে ইচ্ছা করি। পূর্বে পত্র লিখিয়া পাত্র অভিভাবক আমার সহিত আসিয়া সাক্ষাৎ করিবেন। লালা মুরলীধর লাল, মহাদেও মিশ্রের বাটি, কেদারনাথ, বেনারস সিটি।
রাম অবতার বিজ্ঞাপনটি দুইবার পাঠ করিল। পাঠান্তেই তাহার মুখে কিঞ্চিৎ হাসি দেখা দিল। বারান্দায় ফিরিয়া গিয়া চেয়ারে বসিয়া সিদ্ধি পান করিতে করিতে সে নানা প্রকার ভাবিতে লাগিল। ভাবিল,
ইহা তো বড় মজার বিজ্ঞাপন। হ্যাঁ,
তাহার যে বাল্যকালেই বিবাহ হইয়া গিয়াছে, নহিলে এই একটা বেশ সুযোগ উপস্থিত হইয়াছিল। সপ্তদশ বর্ষীয়া সুন্দরী কন্যা,
আহ, না জানি দেখিতে কিরকম। প্রার্থনা সমাজি কন্যা। বাংলাদেশে বরম সমাজিরা আছে, প্রার্থনা সমাজিরাও সেই রূপ, তাহা রাম অবতার শুনিয়াছে।
এতদিন অবধি যখন সে কন্যা অবিবাহিত আছে তখন নিশ্চয় শিক্ষিতা এবং গাহিতে বাজাইতেও জানে। এ প্রকার মহিলাগণের সম্বন্ধে রাম অবতারের মনে বহুদিন হইতে অনন্ত কৌতূহল সঞ্চিত ছিল। সিদ্ধি পান শেষ হইলে গেলাসটি নামাইয়া রাখিয়া রাম অবতার ভাবিল,
একটা কাজ করা হোক, উহাদিগকে পত্র লিখিয়া গিয়া দেখা করি। কিছুদিন উহাদের বাড়ি যাতায়াত করিয়া মজাটাই দেখা যাক না কেন, তাহার পর সটকাইলেই হইবে।
সিদ্ধির নেশায় এই মজার মতলব মনে আঁটিতে আঁটিতে রাম অবতারের অত্যন্ত হাসি পাইতে লাগিল। তাহার বিবাহ যে হইয়াছে তাহা উহারা জানিবে কেমন করিয়া? কিছুদিন কোর্টশিপ করিয়া তাহার পর চম্পট। রাম অবতার করিয়া হাসিতে লাগিল। ভাবিল,
আর বিলম্ব করা নয়, এই চিঠিটা এখনই লিখিত হইবে।
রাম অবতার বৈঠকখানায় প্রবেশ করিল। তক্তপোষে বসিয়া বাক্স সম্মুখে লইয়া চিঠি লিখিতে আরম্ভ করিল। অভ্যাস মতো প্রথমে লিখিল,
শ্রী শ্রী গণেশায় নমঃ।
তাহার পর মনে হইল ইহারা প্রার্থনা সমাজের লোক, হিন্দু দেবদেবীর নাম শুনিলে তো চটিয়া যাইতে পারে, তাহাকে তো নিতান্ত অসভ্য পৌত্তলিক মনে করিতে পারে। সুতরাং আর একখানা কাগজে
শ্রী শ্রী ঈশ্বর জয়তী
বলিয়া আরম্ভ করিল। প্রবেশিকায় ফেল শুনিলে পাছে তাহারা যথেষ্ট শিক্ষিত বলিয়া মনে না করে, তাই লিখিয়া দিল সে বিএ পরীক্ষায় ফেল করিয়াছে। নিজের সচ্চরিত্রতার কথা লিখিবার সময় তাহার মুখে হাসি দেখা দিল। কলম রাখিয়া কিছুক্ষণ ধরিয়া হাসিল। পরে লিখিল, সে জাতিভেদ মানে না, বিলাত যাইতে কিছুমাত্র আপত্তি নাই।
কুমারীর একখানা ফটোগ্রাফ যদি থাকে তাহা প্রার্থনা করিয়া পত্র শেষ করিল। সেদিন রাত্রে রাম অবতারের ভালো করিয়া নিদ্রা হইল না। ভবিষ্যৎ ঘটনা সম্বন্ধে যতই সে কল্পনা করে ততই তাহার হাস্য সম্বরণ করা কঠিন হইয়া ওঠে। নমস্কার। শেষ করলাম শ্রী prabhatkumar mukhopadhyay এর বিবাহের বিজ্ঞাপনের প্রথম পরিচ্ছেদ। ধন্যবাদ।